ও মামা, কাছে ছাগল আমাদের সব পাতাগুলো খেয়েছে।
সব পাতাগুলো খেয়ে নিচ্ছে কাদা ছাগলে?
হুম।
তো ভালোই তো, পাতাগুলো আমাকে ঝাঁট দিতে হবে না, উঠানটা পরিষ্কার হয়ে যাবে, তাই না বাবু বল?
হুম।
তুই নিবি একটা ছাগল?
না, এগুলা চাগে ছাগল তাহলে মারবে।
মারবে?
হুম।
কেউ মারবে না, তুই নিবি নাকি বল? নিবি? নিবি? মুখে কথা বল কেন?
হ্যাঁ।
তা নে, যা একটা ছাগল ধর, ওই বাচ্চাটাকে ধর, যা যা ছাগলের বাচ্চাটাকে নে, ধর, দেখি ধরতে পারছিস নাকি দেখি, ধর। এই পুচু, যা ধর ধর, নে। তাড়িয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, তুই তো নিতেই পারছিস না। নে একটা ছাগল নে, ধর ধর, যা ওর পিঠে ওঠ, ওঠ, হ্যাঁ বাচ্চাটাকে নে, ধর ধর, দেখি তুই ধরতে পারছিস কিনা। নে কোলে নে, তোল তোল কোলে তোল, তুই তো ধরতেই পারছিস না। ধর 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 ধর, যা যা যা, ছোটো বাচ্চাটাকে ধর, কোলে নে, পারছিস না? কোলে নে কোলে নে কোলে নে, যা তুই আর পারবি না, দেখবি এই পালিয়ে গেছে, আর পারবি না তুই। ঠিক আছে, আমি তোকে পরে দেবো, হ্যাঁ।